বল লক্ষা,
হুজুর, শেষ পর্যন্ত একেবারে শিকারটা হাতছাড়া হয়ে গেল হুজুর।
শেষ পর্যন্ত শিকারটা দেখলাম হাতছাড়া হয়ে গেল,
হাতছাড়া হবে কেন হুজুর? পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছে, পালিয়ে গেছে বলেই তো হুজুর শিকারটাকে ধরতে পারলাম না।
চুপ কর উল্লেখ কোথাকা,
হুজুর, ও লোকটা আমি মল্লকা, নইলে কি এই গহীন বন ছেড়ে এই পাড়াগায়ে কি শিকার ধরতে এসেছেন?
চুপ করো পদার্থ, নইলে এই তরবারি খেলা তোর বুকে আমি বসিয়ে দিব।
আমাকে আমাকে এইবারের মতো ক্ষমা করুন হুজুর, আরে কখনো আমি বলবো না। ওই চেয়ে দেখুন হুজুর, একই শিকার হন হন করে কেমন ভাবে এদিকে আসছে।
শিকার আসছে,
তাই তো, তাই তো হুজুর, দেখতে পাচ্ছেন না? একেবারে বন হরিণী এদিকেই ছুটে আসছে।
হরিণী বলে, হরিণী নয় উল্লুক্কা। এই যে দেখছি মানবী।
আরে ওটাকে হরিণী ভাবে শিকার করে নিবেন।
চুপ কর উল্লুক।
হুজুর, ও লোকটা আমি মল্লকা,
তাই তো বুঝলাম উল্লুক খাপ, তবে এই রাস্তা দিয়ে আসছে কেন?
আমি আমিও তাই ভাবছি হুজুর।
কি হেতু তার আগমন?
হ্যালো, এই যে শুনছেন?
এ আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি, শিকারের উদ্দেশ্যে আমার শ্যামলীকে ধাওয়া করছেন কেন?
তোমার শ্যামলী, ওকে যে আমি ঠিক চিনতে পারছি না।
শ্যামলী হচ্ছে আমার পোষা হরিণী, ওকে আমি ছোটবেলা থেকে লালন পালন করে এতটুকু বড় করেছি। বলুন কেন ধাওয়া করেছেন?
ও যে তোমার পোশাক ঠিক আমি জানতাম না। আর তাছাড়া শিকারের পিছনে ঘুরে বেড়ানো শিকারের কাজ।
ও, গহীন বনে ছেড়ে ওই পাড়া গায়ে এসে শিকার খুঁজলেই শিকার পাওয়া যায় না।
আমি কি অন্যায় করেছি?
একশো বার করেছেন, যে অন্যায় আপনি করেছেন তার কোনো কমাই হতে পারে না।
শাস্তি দিবে আমাকে?
হ্যাঁ, শাস্তি দেব, কারণ শিকারের জেনে রাখা উচিত। পাড়া গায়ে ছেড়ে এই গহীন বনে এসে শিকার খুঁজলেই শিকার পাওয়া যায় না।
হুজুর যা বলেছি সব সত্য কথা, একেবারে কাটি কথা হুজুর।
চুপ করো লোক।
হুজুর উল্লোক নয়, আমি মুল্লুকা।
চুপ করে আছেন কেন? জবাব দেন। কেন কেন আমার শ্যামলীকে দাওয়া করছেন?
অপরাধ ক্ষমা করো নারী, পথ হারিয়ে তোমার গায়ে আমি এসে পড়েছি।
ক্ষমা আপনি কোনোদিন পাবেন না। আমি উপযুক্ত বিচার করে তারপর ছাড়বো।
কার সঙ্গে ঝগড়া করছিস?
ওই দেখো না দাদু, ওই লোক দুটি আমাদের গায়ে এসে আমার শ্যামলীকে কেমন করে ধাওয়া করছে।
হ্যাঁ, ভারী অন্যায় কথা। তোমরা হয়তো জানো না এই শ্যামলী মালার কত আদরের হরিণী। তুমি ওকে হাতছাড়া করলে ওই মাথাটা পেঠে দেব।
আমাদেরকে মাফ করে দেন হুজুর।
ঠিক আছে, ঠিক আছে, আর কোনোদিন তোমরা এই বনে শিকার করতে আসবে না, তাহলে কিন্তু মাথা নিয়ে ফিরে যেতে পারে।
না হুজুর, আর আসবো না হুজুর।
দাদু,
দাদু,
কিছু বলবে ভাই?
হ্যাঁ দাদু,
হ্যাঁ, কিছু বলবে ভাই?
বলছিলাম কি, পথ বলে আমরা এখানে এসে পড়েছি, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজকের রাতটুকু এখানে আপনাদের এখানে কাটিয়ে দিতে চাই। আমরা একটু আশ্রয় পাবো দাদু?
তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমরা রাজার লোক।
আগিয়ে আপনি আপনি ঠিক ধরে ফেলেছেন হুজুর। উনি হলেন সেবলগড়ের যুবরাজ, আমি মানে
আমার সহচর।
মানে মুল্লুকা।
আপনারা যাই হন না কেন, আশ্রয় দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এবার আপনারা আসতে পারেন। চলো দাদু।
চুপ করুন আপনি।
কি? আমি পেতনি? তুমি আমাকে পেতনি বললে দাদু? ঠিক আছে, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
কে বলছে তুই পেতনি? তুই তো আধার রাতের চাঁদনি।
দাদু,
দাদু, আমরা কি আশ্রয় পাবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তোমরা আশ্রয় পাবে, তবে যেতে হলেও তুমি হলে গা এ রাজ্যের যুবরাজ, আমাদের অন্নদাতা। এসো যুবরাজ, এসো যুবরাজ।
একদিকে কোকিলের কুহু কুহু ডাক, আরেকদিকে বিন্দেশির আগমন, সত্যি কি আমাকে পাগল করে তুলেছে?
কম কম কম
কিন্তু আজ মনটা আমার
কম।
এমনি ভাবে কুকাচ্ছে কেন? যতই নিদ্রা যেতে যাচ্ছি ততই সেই বিন্দেশের চেহারাটা চোখের সামনে ভেসে উঠে। তাকে আমি কিছুতেই ভুলতে পারছি না। বন্ধু আমার অচিন শ্যাম কালিয়া, বিন্দেশিয়া বন্ধু আমার অচিন শ্যাম কালিয়া, ও আমার মন প্রাণ নিয়াছে হো দিয়া গো বন্ধু নিয়াছে হো দিয়া। বন্ধু আমার মন প্রাণ নিয়াছে হো দিয়া গো বন্ধু নিয়াছে দিয়া বিনি সুতার মালা কানি পরাবো তারি গলে, বিনি সুতার মালা কানি পরাবো তারি গলে। তারে আমি বেঁধে রাখতাম সারা জীবন পরে গো বন্ধু, সারা জীবন পরে। তারে আমি ধরে রাখতাম সারা জীবন পরে গো বন্ধু, সারা জীবন পরে।
বাহ বাহ, চমৎকার তোমার।